আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। ভিডিওটি খুব মনোযোগ দিয়ে শুনবেন। গার্মেন্টসের বান্ডিল কার্ড, বান্ডিল কার্ডে কি কি ইনফরমেশন থাকে, বান্ডিল কার্ডটা কেমন থাকে আপনারা নিশ্চয়ই অনেকে জানেন, অথবা অনেকেই জানা থাকলেও কি কি ইনফরমেশন থাকে, কেন গুরুত্বপূর্ণ সেটা জানেন না। আজকে ভিডিওটা থেকে জেনে নিতে পারবেন। বান্ডিল কার্ডগুলো এক্সাম্পল এরকম থাকবে, একটা কাপড়ের টুকরা থাকবে, একটা রশি থাকবে, রশি দিয়ে কিছু গার্মেন্টস কাটিং অবস্থায় বাঁধা থাকবে। এই বান্ডিল কার্ডে থাকবে বায়ারের নাম, স্টাইল নাম্বার, কালার এবং কাটিং নাম্বার, সাইজ, তারপরে থাকবে shade number, serial number, quantity, তারপরে থাকবে শ্রিঙ্কেজ, তারপরে থাকবে আপনার প্যাটার্ন নাম্বার। এই ধরনের ইনফরমেশনগুলো আগে দরকার। সুইং করার সময় বান্ডিল কার্ড অতি ভুল করতে পারে, পার্টসের নাম ভুল করতে পারে, এক পার্টসের জায়গায় আরেক পার্টস দিয়ে দিতে পারে সাপ্লায়ার কাটিং থেকে। ইস্যুকার, সুইংয়ের ইস্যুকার সাপ্লায়ার থেকে বুঝে নিতে হবে প্রত্যেকটা বান্ডিল কার্ড, বান্ডিল কার্ডের সাথে সবগুলো ইনফরমেশন ঠিক আছে কিনা, বায়ারের নাম, স্টাইল নাম্বার, কালার, তারপর cutting number, size, serial, serial number, quantity, এগুলি প্রত্যেকটাই মিলিয়ে মিলিয়ে দেখতে হবে। তাই বান্ডিল কার্ডের যারা কোয়ালিটি আছে, হেল্পার আছে, অপারেটর আছে, সুপারভাইজার আছে, লাইন চিফ আছে, সকলেই বান্ডিল কার্ড ফলো করা ভুল হবে না, ভুলের সংখ্যা জিরোতে চলে আসবে। বান্ডিল কার্ড সম্পর্কে জানতে হবে, বান্ডিল কার্ড সম্পর্কে হেল্পারকে বুঝিয়ে দিতে হবে, সুপার সুইংয়ের অপারেটরকে বুঝিয়ে দিতে হবে এবং কোয়ালিটিকেও বুঝিয়ে দিতে হবে। অনেক সময় অনেক কোয়ালিটি নতুন থাকে, সুপার হেল্পার নতুন থাকে, তাদেরকে বোঝানো হয় না, তার জন্য ভুল করে ফেলে। এখানে প্রত্যেকটা বান্ডিল কার্ডে সাইজ আছে, এক সাইজের আরেক সাইজের না লাগে, কালার আছে, কালার যেন মিস্টেক না করে, সুতার কালারে একটা দেখা যাচ্ছে ফেব্রিক একই রকম, কিন্তু স্টাইলে গিয়ে কালার আরেকটা, ওয়াশে আরেক কালার হবে, তার জন্য ভুল করতে পারে। বান্ডিল কার্ডে কালার আছে, ওই কালার দিয়ে ম্যাচ করে নিতে হবে। তাই বান্ডিল কার্ড গার্মেন্টসে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয়। বান্ডিল কার্ড সম্পর্কে সকলের জানা প্রয়োজন। তাই আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।